দলবিরোধী কাজের অভিযোগে পঞ্চায়েতের সদস্য এবং বুথ সভাপতিকে বহিষ্কার করল bjp. Purba Medinipur এগরা ব্লকের এই ঘটনা ঘটেছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাসদূষকে এমন ঘটনায় কটাক্ষ করতে ছাড়ছে না জোড়াফুল শিবির। Purba Medinipur জেলার এগরা এক নম্বর ব্লকের অধীনে পাঁচরোল গ্রাম পঞ্চায়েতে এই পঞ্চায়েতের এই পঞ্চায়েতের ধুসুরদা গ্রামের বিজেপির পঞ্চায়েতের সদস্য তথা পঞ্চায়েত বিরোধী দলনেতা রাজারাম মণ্ডল, তার বিরুদ্ধে দলবিরোধী কাজের অভিযোগ রয়েছে। শুধু রাজারাম নন, দলবিরোধী কাজের অভিযোগ রয়েছে bjp বুথ সভাপতি পঞ্চানন বেড়ার বিরুদ্ধেও, যার ফলে দুজনকেই বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে গেরুয়া শিবির। পাঁচরোল অঞ্চল বিজেপির প্রমুখ রূপক মিশ্রা বলেন, শৃঙ্খলা ভঙ্গ ও দলবিরোধী কাজের অভিযোগে দুজনকে বহিষ্কার করা হয়েছে।
আমাদের বিরোধী দলনেতা যাকে আমরা নির্বাচন নির্বাচিত করেছিলাম ধুসুরদা সংসদ থেকে, তিনি আমাদের কনিষ্ঠতম সদস্য ছিলেন।
দূষিত সংসদে।
অত্যন্ত স্নেহে তাকে আমরা আমরা অনেকে থাকা সত্ত্বেও তাকে আমরা বিরোধী দলনেতা করেছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখলাম বিরোধী দলনেতা হিসাবে তার দায়িত্ব তো তিনি পালন করলেন না, তার সাথে তিনি আমাদের যে বিরোধী দল, অর্থাৎ যে দল এখন অঞ্চল চালাচ্ছে, ক্ষমতাসীন দলের সাথে যোগাযোগ রেখে,
কোন দল?
তৃণমূল কংগ্রেসের সাথে যোগাযোগ রেখে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসেই যোগদানের আগ্রহ তার মধ্যে আমরা দেখতে পেলাম তার সাথে কথাবার্তা বলে। তাই আমরা তাকে আমাদের দল থেকে সম্পূর্ণরূপে বহিষ্কার করার, দলবিরোধী কাজের জন্য বহিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করলাম।
তার সঙ্গে সভাপতিকে।
তার সঙ্গে ওই বুথের যিনি সভাপতি আছেন তাকে আমরা দল থেকে বহিষ্কার করলাম।
অন্যদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করছেন স্থানীয় জোড়াফুল শিবিরের নেতৃত্ব। bjp সংগঠনের মধ্যে কাজের পরিবেশ নেই বলে কটাক্ষ করেন স্থানীয় তৃণমূল নেতা রবীন্দ্রনাথ দাস।
বিজেপির অভ্যন্তরীণ ব্যাপারে আমরা যতটা পারি মন্তব্য করি না, কারণ ওদের কে কখন দলে আসে কে কখন দলে যায় সে ব্যাপারে আমাদের কোনো প্রতিক্রিয়া দেওয়ার কোনো মানে হয় না।
bjp নেতৃত্ব দাবি করছেন যে বিগত এক বছর ধরে তিনি গোপনে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন।
আমার তো মনে হয় উল্টো, ছেলেটা ভালো ছেলে, ওখানে পরিবেশ খারাপ, কাজ করতে পারছে না।
কফি নিয়ে যাবো। অফিসটা আসবে হ্যাঁ,
বিজেপিতে যে পরিবেশ, ওই পরিবেশে কোনো ভদ্র লোক কাজ করার মতো জায়গায় থাকে না।
অজুবাবু এসছে, একটু তাও খেয়ে নাও। হ্যাঁ।
আর উন্নয়ন করতে হলে যে পজিশান, সে পজিশানে এখন মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে উন্নয়নটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত পঞ্চায়েত এলাকায় সিএমআরও কমপ্লেন মূলে রাস্তাঘাট যেগুলো হচ্ছে, এখানে বিজেপির কোনো ভূমিকা নাই। আর যোগ সাজসের কথা বলা হচ্ছে, ওটা একদম সম্পূর্ণ সর্বৈব মিথ্যা কথা।
অন্যদিকে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে ছাড়েননি বহিষ্কৃত নেতা রাজারাম মণ্ডল ও পঞ্চানন বেরা। Purba Medinipur থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.